গাইস, গভীর রাতে কোনো কিছুর দিকে না তাকিয়ে তোমরা যদি আমাদের গ্রুপের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে আমাদের গ্রুপে কিন্তু রয়েছে বিখ্যাত কুখ্যাত সেই জুন বুশার, এমনকি আমাদের গ্রুপে আরও রয়েছে দুইটা গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার।
अभी मजा आएगा ना।
আর গাইস, আমরা গোপন সূত্রে জানতে পারি যে আমাদের ম্যাচে পড়ে গেছে রিজনে থাকা 4 নাম্বার প্লেয়ার আজমির ভাই, এমনকি রিজনে থাকা 58 নাম্বার প্লেয়ার আতিক ভাই।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আর আমাদের ম্যাচে রিজনের প্লেয়ার পাওয়ার কারণে আমাদের জুন বুশারের মাথা একদম পাগল হয়ে যায়, কারণ আমাদের জুন বুশার তো কোনো যে সে জুন বুশার না, সে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর জুন বুশার। গাইস, আমার সামনে কিন্তু রিজনে থাকা 4 নম্বর প্লেয়ার আজমির ভাই আছে। এখানে আমার অনশটের মাত্র একটাই এমন ছিল, যার কারণে অনশটের একটা ড্যামেজ দিয়ে এমনকি উইন সিস্টার দিয়ে আজমির ভাইকে নক করে কনফার্ম দিয়ে দিই। তার টিমমেট আমার উপর রাশ করে, ঠিক তখনই আমি এখান থেকে বাইকে যাই, কারণ আমার সামনে রিজনের প্লেয়ারের কোনো খাওয়াই নাই।
अरे मैं वो प्लेयर है सर जिसे भले ही गेम ना आता हो, मैदान में उतरा ना तो खलबली मचा।
গাইস, মজা তো আছে ভিডিও লাস্টের দিকে। এইখানে তোমরা খেয়াল করলে দেখতে পারবা রিজনে ফুল স্কোয়াড অ্যালাইভ ছিল, এমনকি এখানে কিন্তু আমরা মাত্র দুজন অ্যালাইভ ছিলাম, কারণ 2 ভার্সেস 4 সিচুয়েশন থাকা সত্ত্বেও এখানে রিজনের প্লেয়াররা আমাদের ওপর রাশ করতে ভয় পাইতেছিল। কি কারণে সেটা কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পেরে যাবা। তো গাইস, তাহলে তো বুঝতে পারতেছো আজকের এই ভিডিওটা কতটা ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট হইতে যাইতেছে। তো আর বেশি দেরি করবো না, চলো আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো গাইস, ভিডিওর টাইটেল, থাম্বনেল এবং ইন্ট্রো দেখে তো অনেকটা বুঝে গেছো যে আজকের ভিডিওতে কি হইতে যাইতেছে। আর যারা এখনো বুঝে নাই তারা ফুল ভিডিও দেখলে বুঝতে পেরে যাবা, কারণ আজকের এই ভিডিওতে যে মাল মশলা লাগাইছি তার কারণে তোমাদের এই ভিডিওটা ফুল দেখলে তোমরা শিওর মজা পেয়ে যাবা। তো গাইস, তাহলে তোমরা খেতা কম্বল থেকে বাইর হয়ে আমাদের ভিডিওতে একটা লাইক করে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে আজকের এই ভিডিওটা দেখা শুরু করতে পারো। আমরা যখন এখানে ভিডিওর ইন্ট্রো দিতে ব্যস্ত ঠিক তখনই আজমির ভাই কিন্তু কিল করে ফাটাই ফেলতেছে। এখানে দেখো রিজনে দেখা আজমির ভাই কিন্তু এখানে অনেকগুলা কিল করে ফেলছে অলরেডি। এখানে আমরা লুট করতে ব্যস্ত। গাইস, ক্লক টাওয়ার থেকে ভালো পরিমাণের একটা লুট করার পর আমরা কিন্তু পিকের দিকে রোটেশন নয়, এখানে পিকের সাইডে বেন্ডিং করে একটা এনিমি ছিল, যার কারণে দেখো আমার টিমের এখানে কি জানি কিনতেছিল। আমি অনশট দিয়ে প্রথমে একটা ড্যামেজ খাওয়াই, তারপরে কিন্তু এখানে অনেকগুলো ড্যামেজ দেওয়ার পরেও কিন্তু একটা অনশটের শট এখানে লাগাইতে পারতেছিলাম না। কিন্তু আমার টিমমেট যখন এখানে নক করে ফেললো ঠিক তখনই দেখো আমার অনশটের ড্যামেজ আবারও খাওয়া শুরু করলো। এখানে দেখো কি অনশট কি আমার সাথে বেমানি করলো। গাইস, এই দুঃখ সইতে না পারে যখন আমি বিমা শক্তির দিকে যাওয়ার ট্রাই করি, উপর থেকে আমাকে একটা এনিমি এখানে ড্যামেজ দেয়, কোথা থেকে আসে সেটা আমি না জানলেও এখানে কিন্তু অনশট দিয়ে আন্দা উন্দা ড্যামেজ দেওয়ার ট্রাই করি। এখানে দেখো আমার এনিমিটা কিন্তু আমার ফুল লাইফ খাইয়ে দিছে, তারপরেও কিন্তু এনিমিটাকে কোনো রকম ভাবে ওয়ান শটের জাতা দিয়ে এখানে কিন্তু এনিমিটাকে নক করে কনফার্ম করে দেই। গাইস, এখানে দেখো কি একটা মজার কাণ্ড হয়, দুইটা এনিমি এখানে ফাইট করতেছিল আর আমি করি এখানে থার্ড পার্টি। যখনই আমি একটা ফ্ল্যাশ মারি, ফ্ল্যাশ মারার সাথে কিন্তু একটা এনিমি নক হয়ে যায়। যখনই আমি এই কিলটা তুলতে যাই ঠিক তখনই থার্ড পার্টি সেই এনিমিটা আমার কিলটা খেয়ে দেয়, মানে সে ফুল ড্যামেজ দিয়েছিল, যার কারণে এই কিলটা সে খেয়ে দেয়। তারপর যখনই আমি এই থার্ড পার্টি এনিমিকে মারতে যাই, সে কিন্তু এখানে ফুললি প্যাক করে বসে পড়ে। আর আমি চিন্তা করি এই এনিমিটাকে আমাকে মারতে হবে, কারণ সে আমার কিল চুরি করছে, তার মানে তাকে আমাকে যেভাবে মারতে হবে। তারপরে আমি এখানে ওয়ান শটের ড্যামেজ দিয়ে গ্লোয়ালটা ফাটাই, দুইটা ড্যামেজ লাগে, কিন্তু এই এনিমিটা মরে না। তারপরে আমাদের টিমমেট আসে কিন্তু পিছন থেকে আমাদের কিলটা চুরি করে ফেলে, যার কারণে আমি এখানে কনফার্ম দিয়ে যে পিছন থেকে আরেকটা এনিমি কিন্তু আমাকে এখানে নক করে দেয়, সাথে সাথে কনফার্মও দিয়ে দেয়। আমার টিমমেট কাছে থাকলেও কিন্তু আমাকে রিভাইভটা দিতে পারে না। তারপরে আরেকটা টিমমেট গিয়ে যখন বেন্ডিংয়ে গিয়ে আমাকে রিভাইভ দিতে যায়, তখন থেকে বেন্ডিংয়ে আরও এনিমি আছে, যার কারণে ওইখানে সে গ্লোয়াল মোহন মাইরা কোনো রকমভাবে একটা এনিমিকে নক করে তারপরে উপর থেকে আরেকটা এনিমি ড্যামেজ দিয়েছিল, তারপরে কোনো রকমভাবে আমাদের দুজনকে এখানে রিভাইভটা দিয়ে দেয়। তারপরে আমরা এখানে আবার নামি, কারণ এখানে রিজনের প্লেয়ার এসে পড়ছে, সেটা আমি কোনো রকমভাবে খেয়াল করতে পারি। তারপরে দেখো আকাশ থেকে আমি এখানে নামে দেখো কীরকম একটা রাশ করে দেয়। এখানে দেখো মাত্র আকাশ থেকে আমি নামলাম, আমার কাছে কিন্তু কোনো একটা লুট নাই। তারপরে এখানে দেখো উইনচেস্টার এমনকি ওয়ান শট পাই, এখানে ওয়ান শটের মাত্র একটা এমন ছিল, উইনচেস্টারের 12টা না কয়টা এমন ছিল জানি না। এখানে দেখো ওয়ান শটের একটা ড্যামেজ দিয়ে উইনচেস্টারের ড্যামেজ দিয়ে কিন্তু এই প্লেয়ারটা নক হয়ে যায়। তারপরে আমি বুঝতে পারি যে এটাই ছিল রিজনে থাকা 4 নাম্বার প্লেয়ার আজমির ভাই। তারপরে এখানে তার টিমমেট আমার উপর রাশ করে দেয়, কিন্তু কোনো লাভই হয় নাই। দেখো আমি পিছন থেকে আরও এই এনিমিটাকে ড্যামেজ দেওয়ার ট্রাই করি, ওয়ান শটের এমন থাকলে এটাকে কোনো রকমভাবে মারতে পারতাম। তারপরে এখানে আমি গ্লোয়াল মাইরা কোনো রকমভাবে পিছনে গিয়ে আমি এখানে মানে এমন এমন লুট করার জন্য চেষ্টা করি, কিন্তু আমার টিমমেট এখানে রাশ করে দেয়, যার কারণে আমি আবার এখানে রাশ করে দিই। আমি এখানে দেখতে পাচ্ছিলাম যে এখানে এমো আছে, যার কারণে আমি লুট বক্স থেকে কিছু এমো এখানে লুট করে নেই। কিন্তু এখানে দেখো এই প্লেয়ারটা আমাদের টিমমেটকে কিন্তু আবার নক করে ফেলে। তারপর এখানে আমি অনশট দিয়ে অনেক ট্রাই করি, কিন্তু এখানে মানে আমার লাইফ অনেকটা খায়া যায়। তারপরে এখানে আমি নক হয়ে যাই, কিন্তু এই প্লেয়ারটাকে আমি মারতে পারি না। আমার টিমমেট এখানে থাকায় কিন্তু মানে জুন পুষার থাকায় কিন্তু আমাদেরকে আবারও রিভাইভটা দিয়ে দেয়। আমি আবারও কিন্তু জুনিয়র বাইরে এসে পড়ি এখানে আরও মারার জন্য। গাইস এখানে দেখো আমি আকাশ থেকে মাত্র ডবের উপর নামে কিছু লুট করে, এখানে দেখো এনিমিটা গাড়ি চালাইতেছিল, হঠাৎ করে কেমনে জানে আমাকে ওয়ান টেপ মেরে মেরে ফেলে, কিছু বোঝার আগে কিন্তু সে আমাকে এখানে হেডশট দিয়ে এখানে নক করে ফেলে। তারপর আমাদের টিমমেট কিন্তু আমাদের আরেকটা টিমমেটকে রিভাইভ দিয়ে দেয়। এখানে জুন পোষা ছিল, এমনকি সে ছিল, মানে দুজন প্লেয়ার অ্যালাইভ ছিল। তারপর সে জুনের বেলা থাকার কারণে এখানে কোনো রকমভাবে একটা এনিমিকে নক করে আমাদেরকে এখানে রিভাইভটা দিয়ে দেয়। গাইস তোমরা এতক্ষণ যাবত আমাদের এই ভিডিওটা দেখতেছো, কিন্তু ভিডিওতে এখনো লাইক করে নাই, তারা প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও এবং চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমাদের এরকম ইন্টারেস্টিং র্যাঙ্ক পোস্ট এবং কি টুর্নামেন্টের ভিডিও দেখতে চাইলে আমাদের এই ভিডিওটা মানে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে ক্লিক করে তোমাদের রাখতে হবে। গাইস তারপরে এখানে দেখো আমার ফুল স্কোয়াড একসাথে হয়েছে, জুন পুষার আর কোনো রিভাইভ দিতে পারবে না। এখানে দেখো আমাদের একটা টিমমেট নক হয়ে যায়, যার কারণে আমরা চারজন একসাথে বসে আমাদের ওই টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য ট্রাই করে। দূর থেকে এনিমিরা কিন্তু এখানে ফুল এনিমি আর আমাদের উপর প্রেসার দিতেছিল। এখানে দেখো আমার লাইফটা অনেকটা খাই দেয়, যার কারণে আমি জুন পুষারকে বলি এখানে একটা গাড়ি আছে, তুমি এটি গাড়ি নিয়ে কোনো রকমভাবে এখন চালাও, কারণ পরে যদি না চালাও তারপরে কিন্তু আমাদেরকে এখানে মারা খাইতে হইতে পারে, কারণ এখানে রিজনে প্লেয়ার আছে, তাদেরকে আমাদের লাস্ট পর্যন্ত মারতে হবে। গাইস এখানে দেখো আমরা এখানে মাঝখানে ফাঁসে যাই, আমাদের জুন পুষার কিন্তু এখানে গাড়ি চালাইতেছিল। তারপরেও এখানে দেখো পিছনে একটি স্কোয়াড, সামনে একটি স্কোয়াড, মানে পেছনে থেকে একটি স্কোয়াড আমাদের উপর ড্যামেজ দিতেছিল। এখানে দেখো গ্রেনেড ম্যানেড মাইরা পুরো শেষ করে ফেলতেছিল। পিছন থেকে ফুল স্কোয়াড কিন্তু আমাদের উপর মানে ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছিল, কিন্তু এখানে আমার জুন পুষার আলাদা করে দেয়। তারপরেও দেখো এখানে আমাদের পিছন থেকে একটা এনিমি আসে, সে তাকেও কিন্তু এখানে আমাদের টিমমেটরা নক করে দেয়। কিন্তু এখানে যখন আমাদের সামনে দিয়ে একটা এনিমি আসে সেই প্লেয়ারটাকে আমি অনশটে দুইটা শট দিয়ে এখানে নক করে ফেলি। এখানে আমি এখানে লুট করতে ব্যস্ত ছিলাম, আমাদের প্লেয়াররা কিন্তু এখানে ফাইট করতেছিল। তারপরেও কিন্তু দেখো আমার টিমমেট যখন নক হয় তারপরে এখানে আমি অনশটটা দিয়ে সময়রা কিন্তু এনিমিটা আমার সামনে এসে পড়ে। আমি দুইটা শট দিয়ে কিন্তু এনিমি ফুল স্কোয়াডকে ওয়াইপ আউট করে ফেলি। তারপরে এখানে দেখো আমাদের টিমমেটকে আর রিভাইভ দেওয়ার কোনো চান্স নাই, যার কারণে আমি জোনের ভিতরে ঢুকে পড়ে আমাদের লাস্ট মানে দুইটা প্লেয়ার ছিল আর জুন পুষার ছিল। জুন পুষার কিন্তু ওইখানে ফাইট করতেছিল, এমনকি মানে জুন পুষারের গাড়িটা ফাটাই দেয়। তারপরে আমি এই প্লেয়ারটাকে ওপি লেভেলের একটা হেডশট দিয়ে নক করে কনফার্মও করে দেয়। তারপরে দেখো এখানে মাত্র 12টা এনিমি অ্যালাইভ আছে, এখানে খেলাটা শুরু হবে গাইস। গাইস এখানে দেখো রিজনের প্লেয়ার আমাকে ফুল প্রেশার রাখতেছিল। এখানে আমি কি করবো সেটাই বুঝতে পারতেছিলাম না, মানে গ্লোয়াল মেরে আবার লঞ্চার মেরে দিতেছিলাম, নিজের গ্লো মানে নিজের কপালে নিজের ছুরি মারতেছিলাম। তারপরে এখানে দেখো আমরা কিন্তু তিনজন অ্যালাইভ ছিলাম, জুন পুষার কিন্তু ওইদিকে একা একা ফাইট করতে গিয়ে রিজনের ফুল স্কোয়াডের সামনে নক হয়ে যায়। তারপরে দেখো মানে এখানে ছয়টা মানে 7টা এনিমি আছে, আমার জুন পুষার কনফার্ম হয়ে গেলে কিন্তু এখানে 6টা এনিমি থাকবে, মানে আমরা 2 ভার্সেস 4 সিচুয়েশন থাকবে। এখানে দেখো আমাদের জুন পুষার ওই দূরে নক হয়ে কনফার্ম হয়ে যায়, কিন্তু এখানে মানে রিজনে থাকা ফুল স্কোয়াড কিন্তু আমাদের উপর রাশ করার চেষ্টা করতেছিল, কিন্তু তারা কি কারণে ভয় পাচ্ছিল সেটা আমরা বুঝতে পারতেছিলাম না, কারণ এখানে 2 ভার্সেস 4 তারা কিন্তু ইচ্ছা করলেই ইজিলি আমাদেরকে ওয়াইপ আউট করে দিতে পারতো, কিন্তু তারা কেন আমাদের উপর রাশ করে না সেটা আমরা বুঝতে পারি নাই। তারা দেখো মোবাইল টাওয়ারের পিছনে মানে কি রকম ভাবে ওখানে তারা মানে খাপটি মাইরা বসে রয়েছে, আমাদের উপর রাশ করার কোনো চেষ্টাই করতেছে না, মানে এরকম ভয় পায় রিজনের প্লেয়ার। আমি এটা আগে জানলে মানে বুঝতামই না। এখানে দেখো 90 লেভেলের গ্লোয়ার মারতেছে, সেটা কিন্তু রিজনের প্লেয়ারটা মানে রিজনে থাকা 4 নাম্বার প্লেয়ার আজমির ভাই। এখানে দেখো আমাদের দুইটা প্লেয়ার উপর রাশ করতে ভয় পাইতেছিল, আমার টিমমেট নক, তারপরেও তারা এখানে রাশ করতেছে না। এখানে দেখো আমার টিমমেটকে আমি আবার রিভাইভটা দিয়ে দেয়, রিভাইভ দেওয়ার পর এখানে একটা গ্লোয়াল মারি, গ্লোয়াল মারে দেখো আমরা ফুল কাভারে এসে পড়ি। তারা কিন্তু এখন আস্তে আস্তে রাশ করার চেষ্টা করতেছে। আমি একটা এনিমি মানে এখানে বোম্বার মোম্বার মাইরা এখানে গ্লোয়াল মল ফাটাবার চেষ্টা করি, এখানে একটা এনিমিকে ফুল ড্যামেজ দেয়, কিন্তু আমাদের টিমমেট এসে আমাদের এই কিলটা চুরি করে ফেলে। এটা কিন্তু রিজনে থাকা 4 নাম্বার প্লেয়ার আজমির ভাই ছিল। এখানে দেখো আমরা তারপরে কিন্তু আমরা দুজন মিলে এখানে রাশ করে দেয়, রাশ করে দেওয়ার পর মানে রিজনের ফুল স্কোয়াড কিন্তু এখানে ভয় পাইতেছিল। তাই তারপরেও কিন্তু আমরা দুইটা প্লেয়ার মানে এখানে রাশ করি। এখানে দেখো দুইটা প্লেয়ারকে নক করে ফেলার পরও আমাদের টিমমেট এখানে নক হয়ে যায়, তারপরে আর কিছু করতে পারি না। রিজনে থাকা আজমির ভাইকে আবার নক করে এখানে দেখো আমার লাইফটা কম থাকায় কিন্তু আমি মরে গেলাম। গাইস এখানে যদি আমার লাইফটা একটু বেশি থাকতো, আমার টিমমেট কিংবা আমার আরেকটা টিমমেট থাকতো, জুন পুষার যদি আগে এখানে ফাইট না করতো তাহলে কিন্তু আমাদের এই ম্যাচটা ইজিলি বুইয়া হয়ে যেত। তারপরেও তার মানে লাস্ট পর্যন্ত আমরা চেষ্টা করছি বুইয়া আনার জন্য। তো গাইস আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করতে বলবা না। আর যারা যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছো তাদেরকে অনেক বড় ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।